Hello friends, welcome back to my channel Mou Suju ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে নারকেল তেল ও ফিটকিরির দুটি আশ্চর্যজনক উপায় বলে দেবো, যেটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করলেই তোমাদের মুখের মেচেতার দাগ, পিগমেন্টেশন, ব্লেমিসেস, যে কোনো কালো দাগ ছোপ, এমনকি মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসছে, চোখের তলায় কালি পড়ে গেছে, স্কিন ঝুলে কুঁচকে গেছে, সেই সমস্ত প্রবলেমকে সলভ করবে, করে স্কিনকে অনেক বেশি টাইট করতে হেল্প করবে, ওপেন পোর্সকে মিনিমাইজ করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। তো চলো কিভাবে এটা ব্যবহার করতে হবে আর কখন ব্যবহার করবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তার জন্য সবার প্রথম তোমাদের একটা এই পাঁচ টাকা দামের ফিটকিরি বা অ্যালাম তোমাদের যে কোনো গ্রসারি স্টোর থেকে নিয়ে চলে আসতে হবে। তারপর সেই ফিটকিরিটাকে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ক্রাশ করে নিতে হবে। তারপর মিক্সার গ্রাইন্ডারে ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। তো আমিও তাই করেছি। করে নেওয়ার পর তোমাদের যেটা দিতে হবে ফার্স্ট সেটা হচ্ছে মুলতানি মিট্টি। তোমাদের কাছে মুলতানি মিট্টি না থাকলে তোমরা যে কোনো দোকানে এটা পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে চলে আসবে। এই মুলতানি মিট্টি তোমাদেরকে দু থেকে তিন চামচের মতন একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এরপর হাফ চামচেরও কম তোমাদের ফিটকিরি বা অ্যালাম দিয়ে দিতে হবে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে এক থেকে দু চামচের মতন অ্যালোভেরা জেল, আর দিতে হবে এক চামচের মতন কোকোনাট অয়েল। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা ঘন পেস্ট তোমাদেরকে তৈরি করে নিতে হবে। আর এই পেস্টটা তৈরি করার জন্য তোমাদের অবশ্যই কিন্তু এখানে গোলাপ জল অথবা কাঁচা দুধ ব্যবহার করতে হবে। আমি এখানে দেখো গোলাপ জল ব্যবহার করেছি। তো প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তোমাদের এটা মুখের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। আর এটা অবশ্যই তোমাদেরকে রাত্রিবেলা ব্যবহার করতে হবে। এই পেস্টটা তোমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল রেজাল্ট নিয়ে আসবে। যাদের মুখে প্রচণ্ড কালো দাগছোপ চলে এসেছে, অ্যাকনে পিম্পলসের মার্কস রয়েছে, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস ভরে গেছে, তারা কিন্তু সপ্তাহে দুদিন করে এই প্যাকটা ব্যবহার করবে। আর তোমরা প্রত্যেকেই জানো মুলতানি মাটি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। মুলতানি মাটি আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিনজিং করতে হেল্প করে। মুলতানি মাটির মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটা আমাদের রোদে পোড়া কালো দাগ ছোপ, সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার দাগকে তুলে স্কিনকে ভীষণ পরিমাণে ব্রাইট করতে সাহায্য করে। একই সঙ্গে ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেয়, তোমাদের মুখের মধ্যে যে এক্সেসিভ অয়েলটা আছে সেই অয়েলটাকে কন্ট্রোল করতে হেল্প করে। এরপর তোমাদের একটা ফেস সিরাম তৈরি করতে হবে, যার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে নারকেল তেল। তোমাদের এখানে এক চামচ মতন নারকেল তেল দিয়ে দিতে হবে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনে একটা ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে। নারকেল তেল আমাদের স্কিনকে যেমন হাইড্রেট করে তেমন ময়শ্চারাইজ করতে হেল্প করে। একই সঙ্গে নারকেল তেলে থাকা ফ্যাটি অ্যাসিড আমাদের স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেয়, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করে, বয়সের ছাপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান করবে। এরপর তোমাদের এক চামচের মতন মধু অ্যাড করতে হবে।
এই মধু কিন্তু তোমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেশন প্রোভাইড করবে, কারণ মধুর মধ্যে রয়েছে anti ageing, anti oxidant properties, যেটা তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করার সাথে সাথে এজিং সাইনগুলোকে দূর করে দেবে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে এক চামচের মতন অ্যালোভেরা জেল এখানে অ্যাড করে দিতে হবে। এই অ্যালোভেরা জেল কিন্তু তোমাদের মুখের মধ্যে যে দাগ ছোপগুলো রয়েছে, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস রয়েছে, সেটাকে যেমন দূর করবে তেমন স্কিনকে কিন্তু কুলিং করতে, সুদিং করতে হেল্প করবে এবং জ্বালা পোড়াকে রোধ করতে সাহায্য করবে। তারপর জাস্ট এক চিমটে মতন এখানে ফিটকিরি অ্যাড করে দেবে। তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে এই আজকের স্পেশাল ফেস সিরামটা, যেটা তোমরা রাতে শোবার আগে ব্যবহার করলে তোমাদের স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, স্কিন টেক্সচারটা কিন্তু পাল্টে যাবে। বন্ধুরা, আজকের এই উপায়টি তোমাদের সাথে শেয়ার করার আরও একটা উদ্দেশ্য রয়েছে, কারণ ইদানিং আমার মুখে প্রচণ্ড পরিমাণে পিম্পলস হচ্ছে। তো ভাবলাম যে আজকে আমি এই যখন রেমেডিটা অ্যাপ্লাই করবো তাই তোমাদের সাথে একেবারে ভিডিওটাও শেয়ার করে নিই। তো দেখো কি করবে, তোমরা সবার প্রথম মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, কারণ ফেস ওয়াশ দিয়ে ক্লিন না করে যদি এটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু কোনো কাজ করবে না। তো ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর যে মুলতানি মাটি আর ফিটকিরির যে প্যাকটা আমি রেডি করেছি সেটা তোমাদের ওভারঅল ফেসের মধ্যে একটু মোটাভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ওয়েট করতে হবে। আজকের এই দুটি উপায় তৈরি করার জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করা হয়েছে সেটা হচ্ছে ফিটকিরি বা অ্যালাম। এই ফিটকিরি কিন্তু আমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল এফেক্ট আনতে সাহায্য করে। ফিটকিরির মধ্যে রয়েছে natural astringent properties, skin tightening properties, যেটা তোমাদের ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বককে যেমন টান টান করবে, রিঙ্কেল ফাইন লাইন্সকে দূর করে দেবে এবং তোমাদের মুখে যে র্যাশ, ব্রণ, ফুসকুড়ি, তারপর মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস যেটা হচ্ছে সেটাকে দূর করতে ভীষণভাবে সাহায্য করবে, ত্বককে কিন্তু ভীষণভাবে উজ্জ্বল করে তুলবে। কারণ ফিটকিরির মধ্যে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে anti microbial, anti bacterial properties, যেটা তোমাদের স্কিন ইনফেকশনের হাত থেকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে। তো খুব ভালো করে দেখো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার তোমাদের কি করতে হবে, এবার তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট মতন এটা ফেসের মধ্যে রেখে দিতে হবে। আর বন্ধুরা, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেটা কিন্তু তোমাদের স্কিনকে আরও বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে ভীষণভাবে সাহায্য করবে। মুখের মধ্যে দাগ ছোপ, রোদে পোড়া, কালো ত্বক, সানট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগকে তুলে ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলবে। এটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে হবে। রাতে শোবার আগে তোমরা কিন্তু এটা ব্যবহার করবে, আর ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমার কিন্তু ওভারঅল ফেসের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার কি করতে হবে, তোমাদের কিন্তু পনেরো মিনিট মতন ওয়েট করতে হবে। এটা অ্যাপ্লাই করে তোমরা যে কোনো কাজকর্ম করতে পারো। পনেরো মিনিট পর যখন ফেসটা সেমি ড্রাই হয়ে আসবে বা ড্রাই হয়ে যাবে তখন কিন্তু কোনোরকম ম্যাসাজ করলে চলবে না। প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। আমি এখানে কিভাবে মুখটাকে পরিষ্কার করছি তোমরা একটু দেখে নাও। একটা বাটিতে কিছুটা জল নিয়ে ফেসটাকে আমি একটা রুমালের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরাও এভাবে পরিষ্কার করে নিতে পারো অথবা প্লেন ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। তারপর যে ফেস সিরামটা তৈরি করেছি সেটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো চলো ফেস সিরামটা কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ফার্স্ট অ্যাপ্লিকেশনেই তোমরা অত ভালো একটা রেজাল্ট বুঝতে পারবে না। যখন তোমরা দু তিনটে অ্যাপ্লিকেশন ট্রাই করে নেবে, তারপর কিন্তু স্কিনটা যখন দেখবে তখন তোমরা নিজেরাই ডিফারেন্সটা বুঝতে পারবে। তো দেখো আমার ফেসটা ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখো অনেকটা পরিষ্কার লাগছে আমার মুখটা দেখতে। তবে যে পিম্পলসের দাগটা রয়েছে সেটা কিন্তু আজকেই চলে যাবে না, আমাকে কিন্তু আরও তিনটে চারটে অ্যাপ্লিকেশন করার পর তারপর কিন্তু এই দাগটা যাবে। তো চলো এবার তোমাদেরকে ওটা অ্যাপ্লাই করে দেখিয়ে। এই ফেস সিরামটা তোমাদের সেই জায়গাগুলোতে খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে যে জায়গাগুলো তোমাদের পিগমেন্টেড এরিয়া, মানে যে জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণে পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলসের মার্কস রয়েছে, স্কিন পুরো কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গাগুলোতে এভাবে কটন বলের সাহায্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের পাঁচ থেকে দশ মিনিট মতন এটা ফেসের মধ্যে রেখে দিতে হবে। তো পাঁচ থেকে দশ মিনিট পর যখন এটা ফেসের মধ্যে একটু অ্যাবজর্ব হয়ে যাবে তখন কিন্তু তোমাদের ফেসটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তোমরা ভেজা টাওয়াল দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে পারো অথবা জল দিয়েও মুখটা পরিষ্কার করে নিতে পারো। তারপর তোমাদের কি করতে হবে, যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে হবে, কারণ এটা লাগানোর পর তোমাদের ফেসটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে যেতে পারে। যেহেতু আমি এখানে ফিটকিরি ব্যবহার করেছি, তাই এই ড্রাইনেসটাকে তোমাদের একটু দূর করতে হবে, সেই জন্যই তোমাদের এখানে ময়শ্চারাইজার ক্রিমটা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এই ফেস সিরামটা তোমাদের একসাথে অনেকগুলো প্রবলেমকে সলভ করতে হেল্প করবে, কারণ দেখবে অনেকেরই অল্প বয়সে মুখে ভাঁজ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, ঝুলে যায়, তারপর রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা তো আজকাল কম বেশি সবারই রয়েছে, সেই সমস্যাটাকে দূর করবে। চোখের তলায় যাদের কালি পড়ে গেছে সেই কালিটাকেও কিন্তু তুলে দিতে সাহায্য করবে। একই সঙ্গে স্কিনকে ভীষণভাবে ফর্সা উজ্জ্বল করবে, দাগমুক্ত করবে, তারপর তোমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে আশ্চর্যজনক একটা কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম।